এই দেখেন যে অলরেডি ডিম দিয়ে দিচ্ছি, কতক্ষণ হয়েছে ভাই, ভিডিও কিন্তু চলতেছেই, এখানে কোনো ইয়া নাই, লুকোচুরি নাই। এই দেখেন ডিম অলরেডি ফাটল এসে গেছে। এই দেখেন ডিমটা ঘুরাই দিচ্ছি, ডিম অলরেডি ফাটল এসে গেছে। এই দেখেন যে ডিম হয়ে গেছে, এখানে 5 মিনিটও কিন্তু এখনো হয় নাই, ডিম সিদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, বরাবর মতো সস্তাপন্ন পেজ থেকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো mini rice কুকার। এতদিন দেখেছি আপনাকে রান্না ছাড়া ভিডিও দেখাচ্ছি, কিন্তু আজকে একদম রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কতটা উপকারী একটা জিনিস। এটা একদম মিনি হতে পারে কিন্তু কাজ অনেক ভালো। এই দেখেন ডিম সিদ্ধ উঠাই দিয়েছি, এখন 1 থেকে 2 মিনিট হয়েছে, ডিমে কিন্তু অলরেডি পানি ফুটন্ত এসে গেছে। এটি যেটা মাত্র 5 মিনিটে ডিম সিদ্ধ হয়ে যাবে। ভিডিও করতেছি, ভিডিও শেষ হবে এবং কি শেষ হওয়ার আগেও এটি ডিম সিদ্ধ হয়ে যেতে পারে, 5 মিনিটেই ডিম সিদ্ধ হয়ে যাবে। এই দেখেন, আর এটাতে শুধু আপনি ডিম সিদ্ধ না, এটাতে আপনি সব কিছুই রান্না করতে পারবেন, যেমন ভাত, তরকারি, খিচুড়ি, বিরিয়ানি, লুডু, চা, মানে যা কিছু আপনার নাস্তা থেকে শুরু করে ভাত খাওয়ার, তরকারি, ভাজি সব কিছুই এটিতে করতে পারবেন। আপনি যে ভাত রান্না করবেন, ভাত রান্না করতে মাত্র 8 থেকে 10 মিনিটেই ভাত রান্না হয়ে যাবে এটিতে। আর এটিতে কারেন্ট বিল একদম সাশ্রয়ী, মাত্র 150 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনি 3 বেলা রান্না করে সারা মাসেই খেতে পাবেন। কারেন্ট বিল বেশি আসবে না, মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে এটি হয়ে যাবে। আর যারা এটি ব্যবহার করবেন তা সেটা হচ্ছে যারা ব্যাচেলার আছে, একজন কি দুইজন রান্না করে খেতে চান, বা অনেকে আছেন যে ট্রাভেল করতে পছন্দ করেন, বাইরে গিয়ে আপনাকে হোটেলের বাসি খাবার বা খেতে হয়, সেই জন্য শরীর খারাপ হয়ে যায়, নেক্সট টাইম আর ট্রাভেলে যেতে আপনার লেট হয়ে যায়, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। এরকম একটি mini rice কুকার আপনার ব্যাগে করে ক্যারি করে নিয়ে যাবেন, অনায়াসে আপনি নিজের রান্না নিজেই রান্না করে খেতে পাবেন, কোনো সমস্যা নেই, একদম স্বাস্থ্যকর খাবার খাবেন। আর এটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3টি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে পিঙ্ক কালার, একটি ইয়েলো কালার, একটি গ্রিন কালার। সেজন্য আমাদের কাছে 3টি কালারই অ্যাভেলেবেল আছে, যারা যার যেটা পছন্দ তারা এটি অর্ডার করতে পারেন। আর যারা ব্যাচেলার আছে, একজন কি দুইজন করে রান্না করে খেতে চান, তাদের জন্য এটা বেস্ট একটি ইয়া। সেজন্য অনেক আছেন যে আপুরা মেসে থাকেন, চুলায় রান্না করতে কষ্ট হয়, সেক্ষেত্রে যদি এরকম একটি ছোট্ট mini rice কুকার কেনেন সেক্ষেত্রে কিন্তু রান্না করে খেতে পারেন। এমনও অনেক ছেলে আছে, কিন্তু বিশেষ করে ছেলেদের কিন্তু রান্না করে খাওয়ার সমস্যা বেশি হয়, তারা চাইলেই এরকম একটি mini rice কুকার রান্না করতে পারেন, অনায়াসে দুজন রান্না করে খেতে পাবেন। এটিতে 320 গ্রাম পর্যন্ত চাল রান্না করা যাবে, যেটি একজন অনায়াসে দুইটি মানুষ খেতে পাবে। সেই জন্য যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন বা ওয়েবসাইট ভিজিট করবেন www.sostaponno.com। আর এটি প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। 1200 টাকায় এরকম কিউট mini rice কুকার পেয়ে যাবেন আমাদের কাছে, সব রাইস কুকারেই অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আপনি যেগুলো সব কিছু রান্না করা যাবে বলে দিয়েছি, সেক্ষেত্রে এই দেখেন যে অলরেডি ডিম দিয়ে দিচ্ছি, কতক্ষণ হয়েছে ভাই, ভিডিও কিন্তু চলতেছেই, এখানে কোনো ইয়া নাই, লুকোচুরি নাই। এই দেখেন ডিম অলরেডি ফাটল এসে গেছে, এই দেখেন ডিমটা ঘুরাই দিচ্ছি, ডিম অলরেডি ফাটল এসে গেছে। এই দেখেন যে ডিম হয়ে গেছে, এখানে 5 মিনিটও কিন্তু এখনো হয় নাই, ডিম সিদ্ধ হয়ে গেছে। সেজন্য যারা নিতে চান এটি একদম রান্না করতে আপনার বেশি সময় লাগবে না এবং বিদ্যুৎ বিলও সাশ্রয়ী।
যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ইনবক্স করুন আমাদের পেজে www.sostaponno.com। যারা আমাদের ওয়েবসাইটে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু আমাদের অফার আছেই। প্রতিদিন আমাদের উইকলি একটি অফার থাকে প্রতি ফ্রাইডেতে, যা আপনার ধারণার বাইরে অফার। যেমন এটি প্রাইসটি হচ্ছে রেগুলার প্রাইস 1200 টাকা, সেক্ষেত্রে আপনি এই মিনি রাইস কুকারটি আমাদের অফারে এর থেকেও কমে পেয়ে যেতে পারেন। আর যারা আমাদের হচ্ছে পুরা 64 জেলা, মানে পুরা বাংলাদেশ সহ একদম হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। আমাদেরকে প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। সেটা dhaka জেলার বাইরে হলে 150 টাকা, dhaka জেলার ভিতরে হলে 100 টাকা। আর যারা dhaka জেলার ভিতরে আছেন আমাদের শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। শপ লোকেশন হচ্ছে shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।